নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে বেগুনের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে তিন পিস বেগুন কেটে নিয়েছি। আর বেগুনটার দেখো এইভাবে মধ্যখানে ছুরি দিয়ে পুরোটা কাটিনি, এইভাবে পুরভরা বেগুনের একটা রেসিপি আমি শেয়ার করব। এবার প্রথমে আমি একটু হলুদ গুঁড়ো, তারপর প্রয়োজন মতো লবণ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য একটু চিনি দেব। চিনি দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট রেস্টে রাখবো। তো খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। দেখো আমি এইভাবে রেখে দেব, পাঁচ মিনিট এটাকে রেস্টে রাখবো। আর এইদিকে আমি দেখো একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা সর্ষে, আমি সাদা সর্ষেটাই নিলাম। দেখো দু চামচ সর্ষে, ওটাকে প্রথমে আমি একটু শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা আমি শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে ছয়টার মতো কাঁচা লঙ্কা দেব। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুপাতে ঝালটা দিয়ে দেবে। দেখো জল দিলাম, আর দেখো আমি এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা আমার এই সর্ষে আর তারপর ধনিয়া পাতা পেস্টটা তৈরি করে ফেলেছি। এবার আমি একটা বাটি নেব। বাটির মধ্যে দেখো আমি দু চামচ বেসন নিলাম, তারপর পরিমাণ মতো দু চামচ আমি চালের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দেব, আর কিছুটা দেখো পোস্তদানা আমি দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি আমি। আর এই যে মিক্সিং জারের মধ্যে যে মশলাটা লেগেছিল সেই জলটা আমি এবার দিয়ে দিলাম। এটা ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি বন্ধুরা, একসঙ্গে আমি বেশি জল দেব না। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি। এবার আমি পুরটা ভরে নেব একটা চামচের মধ্যে দিয়ে। এই যে দেখো বন্ধুরা, এভাবে আমি ভরে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ভরে নেব, ঠিক আছে? এই যে দেখো আরেকটাও ভরা হয়ে গেল আমার। এইভাবে এটাও আমি ভরে নিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো ভরা কমপ্লিট। এবার আমি সোজাসুজি গ্যাসের পাশে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারের মধ্যে চুপিয়ে চুপিয়ে আমি দুটো দিলাম বন্ধুরা একসাথে। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে রাখতে হবে। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইডকে উল্টে দেব।
দেখো বন্ধুরা, উপর থেকে একটু আমি তেল, একটা সাইড হওয়ার অপেক্ষায় আমি থাকবো, তারপর আর একটা সাইড উল্টে দেব। আর ভিডিও দেখতে দেখতে যদি কেউ লাইক দিতে ভুলে যাও তাহলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। লো আছে আমি এটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা, তোমরা বেশি তেল দিয়েও ভাজতে পারো। দেখো বন্ধুরা, এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে দিচ্ছি। ভালো করে আমি লো আছে এটাকে ফ্রাই করে নেব। বেশি জুড়ে মানে ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু উপরের পোর্শনটা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। বন্ধুরা আমার এগুলো তৈরি হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্য বানিয়ে খেও বন্ধুরা, দারুণ লাগে। এবার আর একটু তেল আমি দিয়ে দেব। দুপুরে গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। আর একটাই বাকি, এবার একটা আমি দিয়ে দিলাম। একদম ধিমি আছে, আমি এটাকেও বানিয়ে নেব। যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো এবং এবং এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা পাশে থাকা বেল বাটনটি অল করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এবার আমি এটাকে ধিমি আঁচে হতে দেব।
দেখো বন্ধুরা, আমার এটা বানানো কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? অফ করে একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু আমার বেগুনের এই পুর ভরা রেসিপিটি। আর আমার রেসিপির কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।